আজকে রান্না করব হচ্ছে নদীর যে পাঁচমিশালি মাছের সাথে থাকে চিকন চিকন ট্যাংরা মাছের মতো, ওই মাছগুলোকে কি নামে জানেন না, তবে আমি এগুলার নাম দিয়েছি হচ্ছে বাতাসা মাছ। অনেকে বাতাসা মাছই ডাকে আমাদের এদিকে, অনেকে আবার ট্যাংরা মাছও ডাকে এগুলোকে। তো চলেন দেখি নিয়ে কী মাছগুলো দিয়ে রান্না করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন এই মাছগুলো চিকন চিকন একদম ছোট ছোট তিনটা কাটা থাকে ট্যাংরা মাছের মতো। তো এটাকে বাতাসা মাছও বলে। আবার আরেকটা আছে এই যে দেখতে পাচ্ছেন মলায়ের মতো, কিন্তু মলায়া মাছ না, এগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই মাছগুলোকে খুবই সুন্দর সহজ সরলভাবে রান্না করব, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। তো সবার আগে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি আর আলুগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে মশলা কষিয়েও রান্না করতে পারেন। তো আমি সব কিছু এমনিতে মেখে বসাবো, তো সেজন্য তো সবার আগে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের ফাঁকি, একদম কম দিয়েছি, এক চামচ একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের ফাঁকি। আপনারা জালটা একটু বেশি খেতে চাইলে একটু বেশি দিতে পারেন। আমি এখানে 1.5 চামচের মতো শুকনো মরিচের ফাঁকি দিচ্ছি আর 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ি দিয়েছি। তো কাঁচামরিচ তো আর দিয়েছিলাম, তো জাল হবে। আর একটু সামান্য হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আগের ভিডিও এটা, তো এখানে আমি সয়াবিন তেল অ্যাড করেছি। আমি বর্তমানে কিন্তু সরিষার তেল খাই সব কিছুতে। তো এখন সবগুলোকে ভালো করে মিক্সড করে নেব কষলিয়ে, যাতে করে অর্ধেক রান্না কিন্তু মনে করেন এখন হাতানির মধ্যে হয়ে যাবে। এখন হচ্ছে যে মাছগুলো আছে সেই মাছগুলোকে উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকা পাতলা করে একটু মেখে দিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনি এটার সাথে কিন্তু বেগুন টেগুনও অ্যাড করতে পারেন, এই অন্য সবজি, তবে আমার কাছে এরকম চিকন করে দিলে আলুটা খুবই ভালো লাগে। এখন আর একটু পানি দিয়ে দিচ্ছি। এ পানিটা একদম সিদ্ধ হয়ে একদম মাছটা একদম মাখা মাখা সমান সমান হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। 50% কাজ কিন্তু আমি চুলা ছাড়াই করে দিয়েছি। এখন শুধু যেটা হচ্ছে সিদ্ধ হওয়ার বাকি আছে এখানে। তো এখন আরেকটু সময় রান্না বাড়া করবো এটাকে। তো এখানে আপনি অনেকগুলো ধনে পাতা অ্যাড করে দিতে পারেন। আমার কাছে ধনে পাতাটা ছিল না বলে আমি এখানে কিন্তু ধনে পাতা দিতে পারিনি। তো এখন হচ্ছে আর একটু সময় একটু নিয়ে রান্না করব, তারপর চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধ করে দিলাম চুলাটা। এখন হচ্ছে আমি পরিবেশন করলাম। দেখেন একদম মাখা মাখা একটা ছোট মাছের রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে একটা লেবু নিয়ে খেলে কী যে স্বাদ লাগবে। আমি যেহেতু এখন ভাত টাত বেশি একটা খাই না, তারপরেও মনে করেন তো বুঝি তো মনে করেন কেমন লাগবে শীতের দিনে যদি এরকম ছোট মাছ দিয়ে রান্না করে খাওয়া হয় লেবু দিয়ে, খুবই অসম্ভব মজা লাগবে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।